আজকে কথা বলবো হাইপার সেক্সুয়ালিটি এই বিষয়টা নিয়ে। আমার কাছে ইদানিং বেশ কিছু দম্পতি আসেন যারা হয়তোবা অনেকেই নবদম্পতি কিংবা অনেকেই দীর্ঘদিন ধরে বৈবাহিক জীবন যাপন করছেন, কিন্তু তারপরও অনেক সময় দেখা যাচ্ছে বা আমি যেটা খেয়াল করছি যে অনেকে স্বামী স্ত্রীর মধ্যে অনেকেই হচ্ছে একাই আমার কাছে আসছেন, অর্থাৎ শুধু স্বামী বা শুধু স্ত্রী আসছেন, কিংবা অনেক সময় কিন্তু তারা একত্রে আসছেন এবং এসে এই সমস্যার কথাটা আমাকে বলছেন। তাই আমার কাছে মনে হলো যে যদিও এটা খুব বেশি পরিচিত সমস্যা না, কিন্তু তারপরও যেহেতু অনেকেই এই সমস্যায় ভুগছেন, তাহলে এই বিষয় নিয়ে একটা হচ্ছে ভিডিও বার্তা করা উচিত। হাইপার সেক্সুয়ালিটি যে বিষয়টা রয়েছে, যে অনেকেই এসে বলেন যে আমার যিনি সঙ্গী রয়েছেন তার হয়তোবা সেক্সুয়াল চাহিদাটা বা যৌন চাহিদাটা অনেক বেশি, যেটা কিনা আমার পক্ষে হচ্ছে নিবারণ করা সম্ভব হচ্ছে না বা আমি আসলে পারছি না, এরকম একটা বিষয়। আবার অনেক সময় কিন্তু স্বামী বা স্ত্রী যে কোনো একজন বা হচ্ছে দুজনই এসে বলেন যে তার যে হচ্ছে যৌন চাহিদাটা রয়েছে সেটা মনে হচ্ছে যে অনেক বেশি, কিংবা অনেক সময় তিনি নিজেই বলেন যে আমার মনে হচ্ছে যে আমার যৌন চাহিদাটা অনেক বেশি, তো এটা কি আসলে ভুল নাকি আমার কোনো সমস্যা নাকি এটা হচ্ছে তার জন্য কোনো ক্ষতির কারণ। এই বিষয়গুলো নিয়ে অনেকে হচ্ছে খুবই একটা কনফিউশনে থাকে, তারা বুঝতে পারেন না যে আসলে কোনটা সঠিক কোনটা সঠিক না, বা এই ধরনের সমস্যা যদি আসলে হয়ে থাকে বা এই ধরনের পরিস্থিতিতে তিনি যদি পড়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে তিনি আসলে কি করবেন বা কি করা উচিত। নবদম্পতিদের ক্ষেত্রে অর্থাৎ স্বামী স্ত্রী যারা হচ্ছে নবদম্পতি বা যারা হচ্ছে সদ্য বিবাহিত দম্পতি রয়েছে, মাত্র বিবাহিত জীবনে যাপন করছেন, তাদের ক্ষেত্রে বলতে চাই যে যেহেতু তাদের ক্ষেত্রে একটা হচ্ছে নতুন বিয়ে হয়েছে, তো সবকিছু যেহেতু একদম নতুন মাত্রই শুরু হলো, সেক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম অনুভূতি কাজ করে, অর্থাৎ সবকিছুর ক্ষেত্রে তখন কিন্তু একটা অন্যরকম চাহিদা থাকে, সেক্ষেত্রে উত্তেজনা থাকে, মস্তিষ্কে একটা অন্যরকম উত্তেজনা থাকে। তো নবদম্পতিদের ক্ষেত্রে বা হচ্ছে নবদম্পতি বা নতুন বিবাহিত যে স্বামী স্ত্রী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের উত্তেজনাটা পুরুষদের ক্ষেত্রেও থাকা যেমন স্বাভাবিক এবং স্ত্রীদের ক্ষেত্রে থাকাটাও তেমনি স্বাভাবিক। যদিও পারিপার্শ্বিক অনেক কিছু চিন্তা করে বলা হয় যে পুরুষদের ক্ষেত্রে এটা বেশি দেখা দেয়। আবার আমরা বলে থাকি যে হচ্ছে যাদের অনেক দিন ধরে বিবাহিত জীবন রয়েছে তাদের ক্ষেত্রে আসলে এই বিষয়টা খুব কমই দেখা যায়, কিন্তু তাদের ক্ষেত্রে একেবারে দেখা যায় না তা না, এবং পুরুষদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি দেখা যায় যে অনেক সময় হচ্ছে স্ত্রী এসে বলছেন যে তার হচ্ছে মেনোপজ হয়ে গেছে, অর্থাৎ তার মাসিক কিন্তু বন্ধ হয়ে গেছে, এবং হয়তোবা যেহেতু তার মাসিক বন্ধ হয়ে গেছে সেহেতু তার শারীরিক একটা হরমোনের, তার শরীরে হরমোনের একটা তারতম্য দেখা দিচ্ছে, এবং এই কারণে হয়তোবা তার এখন আগের মতো সহবাসের ক্ষেত্রে তিনি হচ্ছে সেই তৃপ্তিটা পাচ্ছেন না, কিংবা দেখা যাচ্ছে যে তিনি যখন সহবাসে যাচ্ছেন তখন হচ্ছে তার যোনিপথটা বেশ শুষ্ক থাকছে, যার কারণে তিনি সেটা উপভোগ করতে পারছেন না, এবং যার ফলে তাদের স্বামী স্ত্রীর মধ্যে এই যে এতদিন ধরে তারা একটা সুন্দর দাম্পত্য জীবন পার করে আসছেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এতদিন পরে এসেও একটা সামান্য একটা বিষয় নিয়ে তাদের মধ্যে বিভিন্ন রকমের মনোমালিন্য হচ্ছে, এবং সেখান থেকে একটা ছোট্ট বিষয় থেকে কিন্তু অনেক বড় একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রেও বলতে চাই আসলে পুরুষদের ক্ষেত্রে মূলত আপনারা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার যতটা কম খাওয়া যায়, যাদের হচ্ছে মূলত মনে হচ্ছে যে তিনি হচ্ছে অতিরিক্ত যৌন চাহিদা বা অতিরিক্ত যৌন উত্তেজনায় ভুগছেন তাদের ক্ষেত্রে বলতে চাই যে আপনারা প্রোটিন জাতীয় খাবারটা পরিমিত পরিমাণে খাবেন, একেবারে কম না, তবে হচ্ছে সুষম খাবার বা আপনারা হচ্ছে যে সুস্বাস্থ্যকর খাবার যেভাবে গ্রহণ করতে হয় সেভাবে গ্রহণ করার চেষ্টা করবেন। অতিরিক্ত প্রোটিন বা অতিরিক্ত আমিষ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো হচ্ছে কম খাওয়ার চেষ্টা করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন অতিরিক্ত যৌন বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে থাকবেন তখন কি হবে, আপনার মস্তিষ্কে এটা কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে এবং সেই সময় কিন্তু মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসরণ হবে এবং আস্তে আস্তে কিন্তু এই ডোপামিন আপনার হচ্ছে যে যৌন উত্তেজনা চাহিদা সবকিছু বৃদ্ধি করবে। এবং পাশাপাশি যেমন এগুলো যেমন বৃদ্ধি করে তেমনি এটা কিন্তু আপনাকে শারীরিক দিক থেকে আপনার হচ্ছে মস্তিষ্ককে, এটা কিন্তু হচ্ছে মস্তিষ্কের যে সেলগুলো, কোষগুলো রয়েছে সেটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনি যখন এরকম চিন্তা ভাবনা করছেন তখন একদিকে যেমন একটা যৌন উত্তেজনা চাহিদা বৃদ্ধি করছে, আরেকদিকে কিন্তু এটা আপনার শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সবসময় আপনি যতটা পারেন আপনার হচ্ছে নিজেকে একটা, আমরা বলে থাকি যে নিয়ন্ত্রণ করার একটা হচ্ছে ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ নিজেকে নিজেকেই নিয়ন্ত্রণ করতে হবে। যখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার মধ্যে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, অনেক বেশি হয়তোবা যৌন উত্তেজনা দেখা দিচ্ছে কিংবা অনেক বেশি যৌন চাহিদা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চেষ্টা করবেন যে যেই বিষয়গুলো বা যেই কাজগুলো করলে আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন, সেটা হতে পারে যে কোনো পারিবারিক কাজ বা আপনার হচ্ছে ব্যক্তিগত কাজ বা আপনার হচ্ছে অফিসের কাজ কিংবা অন্য কোনো কাজ যেটা করলে আপনি খুব বেশি আনন্দ ভোগ করেন বা আনন্দ হচ্ছে পান। যেমন ধরুন যে আপনি হয়তোবা ছবি আর্ট করতে পছন্দ করেন কিংবা আপনি ঘুরতে পছন্দ করেন, তো সেই সময়গুলোকে আপনি নিজেকে ওই কাজে নিযুক্ত রাখার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে হয়তোবা আপনার এই যে সমস্যাটা, যেটা কিনা আপনি মনে করছেন যে এটা অনেক বড় সমস্যা এবং এই সমস্যার কারণে হয়তোবা অন্যরকম একটা বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়ে যাচ্ছেন। অনেক সময় অনেকে এসে এভাবে বলে যে আমি আসলে মন থেকে চাই না এই কাজটা করতে বা এমনটা করতে, কিন্তু আমি জানি না কেন আমার মস্তিষ্কে সবসময় এরকম একটা হচ্ছে চিন্তাধারা আসে বা কেন আমি এই কাজটা করে ফেলি, কখন আমি এটা করে ফেলি আমি এটা বুঝতে পারি না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে যখন আপনার মনে হবে যে এটা আসলে আপনার দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করছে, অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার চিকিৎসা সেবা নেবেন এবং তার পরামর্শ মেনে চলবেন।